আমি কীর্তনে আসছিলাম, আর কীর্তনে হঠাৎ করে আমার শালা কীর্তনের মধ্যে গিয়া কই গেলে, জামাইবু তুমি আসো।
আচ্ছা,
আরে কি তুমি আসো, আমি তো কিচ্ছু বুঝলাম না। আর কীর্তনের যত লোক আসিল সবে কই না তোমার বড় অসুবিধা হয়েছে, তুমি যাও গিয়া। আর তারপরে আইসি, আয়া দেখি আমরা পাশের ঘরে দুই দুইটা ছেলে তাইকে টানিয়া নিয়া তারা বাবা তিনজনে একেবারে গা দুরুম মানে যাচ্ছে তা পড়ছে মাটির ফালাইয়া তারে মুরকাইছে।
হুম, কিতার লাগিয়া?
এখন কিতার লাগে এটা তো আমি কইতাম পারলাম না। আমার আমি তো কীর্তনে গেছি গিয়া রাত্রে নয়টার সময়, ঠিক সাড়ে নয়টার সময় তারা কালকে রাত্রে।
কালকে নি? আপনার নামটা কিতা?
আমার নাম শশীকান্ত সিংহ, হ্যাঁ, অনিতা দেব সিংহ, সিংহ, বাড়ি Fatikroy, Fatikroy রাজ রাজনগর গোকুলনগর।
শশীকান্ত সিনহা। আপনার স্ত্রীর নাম? অনিতা দেব সিনহা। বাড়ি কই? Fatikroy. যারা মারছে মারছে যারা, তার নাম কি?
মারছে মিটন আর কেরা রে, আমি তো আরে তুমি তুমি মতো আমার শালা আছে, শালার লগে কথা কইবা যে কারা কারা কিরকম মারা হয়েছে।
মিটন দেব
কি হয়েছিল ঘটনা?
যারা মারছে তারার একজনের নাম হয়েছে মিটন দেব, আর একজনের নাম হয়েছে মৃণাল দেব, মঞ্জু দেব।
হুম,
তারা তিনজনে মিলিয়া টানিয়া নিয়া মারছে।
তোমার বোন রে কেন মারছে?
মারছে এটা আমরা গাছ গাছালি লইয়া তারা বাসা দিকে গাছ পড়ে যায়, আগের ফিরাও প্রধান নাম্বার লইয়া গাছ গাছালি ফাটানি লইছে। তখন আবার অবজেকশন করে না, কালকে আমার বোনকে মারল।
গাছ কাট তোমরা তারা?
হ্যাঁ, গাছ আমরা
ও, তো তোমরা কেস দিছ নি?
তারা এই গাছ কাটতে। হ্যাঁ, না, কেস হয়েছে না, আমরা মানুষ তুই আগে তুই আইছি, আমরা তো কেস আগে কতটা নিছি, ফটিকান দিয়ে কৈলাসহরে পার করছে।
কেস দিছ? আগে কোন হাসপাতালে নিছিলাই?
এখনো আবার রেফার দিচ্ছে আমরা গতকালকে রাত্রে আগরতলা লইয়া যাইতাম।
আগরতলা।
এখন আমরা এখন অবস্থা সিরিয়াস, আমরা বংশই দিয়া আমরা কাছে আর্থিক অবস্থা নাই দেখে আমরা এখানে রইয়া গেছি।
অবস্থা কিরকম?
তখন যদি স্যার তারা কইছে আমরা রুগী যদি মরে স্যার তারার কোনো দোষ নাই, এই কারণে আপনারা গিয়ে আমরা আনান।
বুঝছি বুঝছি। কি চাইবেন?
তখন আমরা তারার বিরুদ্ধে কেস হোক মামলা হোক এটা আমরা চাই।
সুষ্ঠু বিচার স্যার। কি নাম আপনার বইনের?
অনিতা দেব সিনহা।